আরজিকর মেডিকেল কলেজের ডাক্তার তিলোত্তমার নৃশংস হত্যাকাণ্ড এবং স্বাস্থ্য দপ্তরের চরমতর দুর্নীতির ন্যায্য তদন্ত ও বিচারের দাবিতে জুনিয়র ডাক্তারদের লাগাতার আন্দোলনে সামিল হয়েছেন কোভিড সেবাযোদ্ধা পথ মূকাভিনয় শিল্পী সুজিত কুমার দাস। মুর্শিদাবাদ জেলার বহরমপুরের সন্তান এবং পশ্চিমবঙ্গের বিখ্যাত মূকাভিনয় ও থিয়েটারের শিল্পী সুজিত কুমার দাস কলকাতার সল্টলেকের সেক্টর 5-এ স্বাস্থ্য দপ্তরের সামনে জুনিয়র ডাক্তারদের অবস্থান স্থলে অসাধারণ ব্যঞ্জনায় তিলোত্তমার হত্যাকাণ্ডের বর্ণনা ও তার ন্যায্য বিচারের বিষয় মূকাভিনয় ফুটিয়ে তুলেছেন। তার এই পারফরমেন্স আন্দোলনকারী ডাক্তারদের ভীষণ উৎসাহ প্রদান করেছে। এছাড়া আন্দোলনে আসা বহু সমর্থন প্রদানকারী বিভিন্ন স্তরের মানুষজন সুজিত কুমার দাসের এই মহতি প্রচেষ্টায় ভূয়সী প্রশংসা করেছেন। সুজিত কুমার দাস জানিয়েছেন যে তিনি থিয়েটার ও মূকাভিনয় শিল্পী তথা তিলোত্তমা অভয়ার একজন দাদা হিসেবেই এই আন্দোলনে এসেছেন এবং সামাজিক দায়বদ্ধতার মনোভাব থেকে তিনি মূকাভিনয় শিল্প মাধ্যমে তার প্রকাশ করেছেন। তিনি মূকাভিনয়ের মাধ্যমে ভারতের রাষ্ট্রপতি, প্রধান বিচারপতি, মুখ্যমন্ত্রীর প্রতি অনুরোধ রেখেছেন তিলোত্তমা কাণ্ডের সঠিক তদন্ত ও সুষ্ঠু বিচার করে সমাধান করবার জন্য।